শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত থেকে নেওয়া, যেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ জীবনের গভীর আধ্যাত্মিক সত্য ও নীতির আলোকে দৈনন্দিন সংসার ধর্ম ও ভক্তিধর্মের সম্পর্ক ব্যাখ্যা করছেন সহজ গল্প ও উপমার মাধ্যমে। তিনি এক ব্যতিক্রমধর্মী আধ্যাত্মিক সাধক, যিনি সরল ও প্রাণস্পর্শী ভাষায় জ্ঞান, ভক্তি ও আত্মনিমগ্নতার উপদেশ দিতেন। তার শিক্ষাগীতার সেই মূল দর্শনের প্রতিফলন, বাহ্য স্পর্শেষ্ব সক্তাত্মা বিন্দতাত্মনি যৎসুখম। অর্থ, বাহ্যিক বিষয়ে নয়, আত্মার গভীরে স্থিত হয়ে যে সুখ লাভ হয় সেটিই চিরন্তন। এই অংশটি তাই শুধু একটি কথোপকথন নয়, বরং আত্মশুদ্ধি, অহং ভাঙন ও ঈশ্বরজ্ঞান লাভের এক জীবন্ত পাঠ। এই আধ্যাত্মিক যাত্রায় আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথা।
অষ্টম পরিচ্ছেদ। শ্রুতিবি প্রতিপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধার চলা বুদ্ধিস্তদা যোগম বাপসাসি। গীতা 2:53। অর্থ, যখন তোমার বুদ্ধি শ্রুতি শাস্ত্রের বহুবিধ মতবাদ দ্বারা বিঘ্নিত না হয়ে নিশ্চল ও সমাধিস্থ হয়, তখন তুমি যোগ, আত্মসংযোগ লাভ করবে। সমাধি মন্দিরে সভাভঙ্গ হইল। ভক্তেরা এদিক ওদিক পায়চারি করিতে লাগিলেন। মাস্টারও পঞ্চবটী ইত্যাদি স্থানে বেড়াইতে লাগিলেন। তখন বেলা আন্দাজ 5টা। কিয়ৎক্ষণ পরে মাস্টার ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরের দিকে আসিয়া দেখিলেন, ঘরের উত্তর দিকের ছোট বারান্দার মধ্যে অদ্ভুত ব্যাপার হইতেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্থির হইয়া দাঁড়াইয়া রহিয়াছেন, নরেন্দ্র গান করিতেছেন, দুই চারিজন ভক্ত দাঁড়াইয়া রহিয়াছেন। মাস্টার আসিয়া গান শুনিতে লাগিলেন। গান শুনিয়া আকৃষ্ট হইয়া রহিলেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখন কোথাও শুনেন নাই। হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিয়া অবাক হইয়া রহিলেন। দেখিলেন ঠাকুর দাঁড়াইয়া নিষ্পন্দ, চক্ষের পাতা পড়িতেছে না, নিঃশ্বাস প্রশ্বাস বহিছে কি না বহিছে। জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বলিলেন, এর নাম সমাধি। মাস্টার এরূপ কখনো দেখেন নাই, শুনেন নাই। অবাক হইয়া তিনি ভাবিতে লাগিলেন, ভগবানকে চিন্তা করিয়া মানুষ কি এত বাহ্য জ্ঞানশূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকিলে এরূপ হয়। গীত। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন, কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, কিবা বিজলি চমকে সে রূপ আলোকে পুলকে শিহরে জীবন।
গানের এই চরণটি গাহিবার সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ শিহরিতে লাগিলেন, দেহ রোমাঞ্চিত হইতে লাগিল, চক্ষু হইতে আনন্দাশ্রু বিগলিত হইতে লাগিল। মাঝে মাঝে যেন কি দেখিয়া হাসিতে লাগিলেন, না জানি কোটি শশী বিনিন্দিত কি অনুপম রূপ দর্শন করিতেছেন। এরই নাম কি ভগবানের চিন্ময় রূপ দর্শন? কত সাধন করিলে, কত তপস্যার ফলে, কতখানি ভক্তিবিশ্বাসের বলে এরূপ ঈশ্বর দর্শন হয়। আবার গান চলিতে লাগিল। হৃদি কমলাসনে ভঙ্গ তার চরণ, দেখ শান্ত মনে, প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। আবার সেই ভুবনমোহন হাস্য, শরীর সেইরূপ নিষ্পন্দ, স্তিমিত লোচন, কিন্তু কি যেন অপরূপ রূপ দর্শন করিতেছেন। আর সেই অপরূপ রূপ দর্শন করিয়া যেন মহানন্দে ভাসিতেছেন। এইবার গানের শেষ হইল। নরেন্দ্র গাইলেন, সাচ্চিদানন্দর্ষে তারা চিহ্ন ভক্তিযোগাবেশে হওরে চিরমগণ, চিদানন্দর্ষে হায়রে, প্রেমানন্দর্ষে। সমাধির ও প্রেমানন্দের এই অদ্ভুত ছবি হৃদয় মধ্যে গ্রহণ করিয়া মাস্টার গৃহে প্রত্যাবর্তন করিতে লাগিলেন। মাঝে মাঝে হৃদয় মধ্যে সেই হৃদয়োন্মত্তকারী মধুর সঙ্গীতের ফুট উঠিতে লাগিল। প্রেমানন্দ রসে হওরে চিরমগণ, হরি প্রেমে মত্ত হয়ে। শ্রীরামকৃষ্ণের সমাধিস্থ অবস্থার অভিজ্ঞতাকে কেন্দ্র করে গীতা ও উপনিষদের আলোকে বিশুদ্ধ আধ্যাত্মিক বিশ্লেষণ শ্লোক, অর্থ ও দর্শনের আলোকে উপস্থাপন করা হল। আধ্যাত্মিক তত্ত্ব, ভক্তি, দর্শন ও সমাধি চিন্ময় ঈশ্বর আত্মার উপলব্ধি, উপনিষদীয় তত্ত্ব, আত্মানুভব ও সমাধি ছান্দোগ্য উপনিষদ 7.23.1। যদৈতদক্ষরং গর্গ বিদিতমস্তি তদমৃতং পরমং ব্রহ্ম। অর্থ, যা অক্ষর, যা চিরন্তন, যদি তা জানা যায় তবে তা ই অমৃত, তাই ই পরম ব্রহ্ম। বিশ্লেষণ, ঠাকুরের সমাধি অবস্থায় শরীর নিষ্পন্দ, চক্ষু স্থির, নিঃশ্বাস নেই এ অবস্থায় অক্ষর ব্রহ্ম, যা রূপাতীত, শব্দাতীত, সেই আত্মা বা ঈশ্বর স্বরূপ ধরা দেয়। এটি বুদ্ধি বা চিন্তার বস্তু নয়, প্রত্যক্ষ উপলব্ধি। গীতা 6.20-21। যোগী ও সমাধির অবস্থা। যত্র পরমতে চিত্তং নিরুদ্ধং যোগসেবয়া, যত্র চৈবাত্মনাত্মানং পশ্যন্নাত্মনি তুষ্যতি, সুখমাত্যন্তিকং যত্র দুদ্ধিগ্রাহ্যমতীন্দ্রিয়ং বেত্তি যত্র নৈবচৈয়ং স্থিতশ্চলতি তত্ত্বতঃ। অর্থ, যখন চিত্তযোগের দ্বারা সংযমিত হয় তখন আত্মা নিজেকে নিজের মধ্যেই দেখে এবং পরম আনন্দ অনুভব করে, যে আনন্দ ইন্দ্রিয়াতীত কিন্তু বুদ্ধি দ্বারা উপলব্ধি হয় এবং যেখানে স্থিত হয়ে ব্যক্তি আর কখনো চ্যুত হয় না। বিশ্লেষণ, ঠাকুরের যে অবস্থা মাস্টার দেখলেন, তা গীতার এই শ্লোকেরই জীবন্ত রূপ। এটি ভগবদ্ভিজ্ঞা ঈশ্বর দর্শনের পরিণাম। শুধু অনুভব নয়, এটি হচ্ছে আত্মাতীতের সঙ্গে একাত্ম অনুভব, যাকে গীতা বলে স্থিতপ্রজ্ঞ। গীতা 10.11। ভক্তের হৃদয়ে ঈশ্বর স্বয়ং আলোক এনে দেন। তেষামেবানুকম্পার্থ মহমজ্ঞন জং তমঃ নাশ জাম্মত্ত ভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। অর্থ, যারা আমার প্রতি প্রেমে নিবিষ্ট তাদের উপর অনুগ্রহ করে আমি তাদের হৃদয়ে জ্ঞানরূপ দীপ্তি জ্বালিয়ে দেই এবং অজ্ঞানের অন্ধকার দূর করি। বিশ্লেষণ: ঠাকুরের চোখে আনন্দাশ্রু, মুখে শিশুর মতো হাস্য, চেহারায় রোমাঞ্চে সবই ঈশ্বরপ্রাপ্ত ভক্তের হৃদয়ে ভগবত প্রেমের দীপ্তি। কোনো সাধনার বাইরে, এটা ঈশ্বরের কৃপা। শ্বেতাশ্বতর উপনিষদ 4.20। তত্র চক্ষুর্গচ্ছতি ন বাগ্গচ্ছতি ন মনঃ ন বিদ্ম ন বিজানীমহ যথৈতদনুশিষ্যৎ। অর্থ, সেই পরম ব্রহ্ম চোখে দেখা যায় না, বাক্য দ্বারা বর্ণনা করা যায় না, মনে ধরা যায় না। কেবল সেই যিনি স্বয়ং কৃপা করেন তিনিই ধরা দেন। বিশ্লেষণ: ঠাকুর কারো শেখানো মতে বা যুক্তি দিয়ে ঈশ্বরের রূপ দর্শন করছেন না। এই চরণে গান গাইছে কোটি শশী বিনিন্দিত, তখন তিনি নিজ দেহে রোমাঞ্চিত হয়ে ঈশ্বর রূপ অনুভব করছেন, কারণ ঈশ্বর নিজে তার কাছে প্রকাশিত হয়েছেন। রূপ দর্শনের মুহূর্তে গান, চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন, নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, বিজলি চমকে সে রূপ আলোকে পুলকে শিহরে জীবন। গানের অর্থ করলে, হে আমার মন, তুমি চিন্তা করো সেই হরিকে যিনি চিদ্ঘন, সচেতনতা ঘন, নিরঞ্জন, নির্লিপ্ত, কলঙ্কহীন। তার রূপ অতুলনীয়, মোহনীয়। সেই রূপ ভক্তদের হৃদয়কে রাঙিয়ে তোলে, আনন্দে ভরিয়ে তোলে। সেই রূপ নব নব রসে রঞ্জিত, কোটি কোটি চাঁদের আলোতেও যা ম্লান হয়, তার সেই রূপ বিজলির মতো চমকায়, দীপ্তি ছড়ায়, আর সেই দীপ্তিতে পুলকিত হয়ে গোটা শরীর মন শিহরিত। এই গানটি নিছক ধ্যানের আহ্বান নয়, এক রসানন্দে ভিজে ওঠা ঈশ্বর প্রেমের ধ্যান। এখানে ঈশ্বরকে কেবল ধারণা নয়, রূপে, দীপ্তিতে, প্রেমে, রস ও লীলায় উপলব্ধি করা হচ্ছে। এই গানের সাথে ঠাকুরের সমাধি এক হয়ে গেছে। এটি শুধুই সঙ্গীতানুভূতি নয়, বরং শুদ্ধ ভাব সমাধি। সাচ্চিদানন্দরসে ভক্তিযোগাবেশে হওরে চিরঙ্গন।
চিদানন্দরসে হায়রে প্রেমানন্দরসে। এই গানটি শুধু এক ধ্যানের ভাষা নয়, এটি পরম আত্মানন্দের নিমন্ত্রণ। জ্ঞান দিয়ে ঈশ্বরকে বোঝা যায়, কিন্তু ভক্তি দিয়ে তাকে অনুভব করা যায়। এ গান আহ্বান জানায়, হে মন, যুক্তি নয়, আলোচনায় নয়, প্রেমে, ভক্তিতে, রসে মগ্ন হও, তখনই তুমি চিরতরে ঈশ্বর আনন্দে নিমজ্জিত হতে পারো। সারসংক্ষেপ। বিষয়, শ্লোক, ব্যাখ্যা, সমাধি ও আত্মদর্শন। গীতা 6.20-21। চিত্ত সংযমিত হলে ভগবৎরূপ দেখা যায়। ভক্তির কৃপা। গীতা 10.11। ঈশ্বর ভক্তের হৃদয়ে জ্ঞান ও প্রেম দেন। ইন্দ্রিয়াতীত দর্শন। শ্বেতাশ্বতর 4.20। ঈশ্বর চোখে ধরা দেন না, কৃপায় ধরা দেন। আত্মাস্বরূপ চিন্তন। ছান্দোগ্য 7 দর্শন 2.3.1। চেতনার উৎস। আত্মা জানা মানেই অমৃত আনন্দের চরম রূপ। গান চিন্তয় মম চিদানন্দ দর্শনে। রোমাঞ্চ, অশ্রু, নীরবতা। উপসংহার। ঠাকুরের এই অভিজ্ঞতা কেবল ইতিহাস নয়, বেদ, উপনিষদ ও গীতার চূড়ান্ত সত্যেরই একটি জীবন্ত স্বাক্ষর। যে হৃদয় একাগ্র হয়ে প্রেম ও ভক্তির মাধ্যমে ঈশ্বর চিন্তা করে, তার মধ্যেই ঈশ্বর ধরা দেন। শ্রীরামকৃষ্ণের সমাধি সেই উপমার চেয়ে অনেক বেশি। সমাপ্ত। আগামীতে পাঠে আপনাদের আমন্ত্রণ।